চট্টগ্রাম নিয়ে মিথ্যাচার করছে ভারতীয় গণমাধ্যম। তাদের অনবরত মিথ্যা সংবাদ প্রচারের বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হবে, একথা বলেছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। ভারতীয় গণমাধ্যমে এসব মিথ্যা তথ্য প্রচারের বিরুদ্ধে বাংলাদেশের গণমাধ্যম ও গণমাধ্যম কর্মীদের সহযোগিতাও চেয়েছেন তিনি। দুপুরে বরিশালে বিভাগীয় আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
ভারতীয় গণমাধ্যম ডেইলি আমাদের সম্বন্ধে অপপ্রচার করতেছে। আপনারা এই ব্যাপারে আপনারা সবসময় সজাগ থাকবেন, আমাদের সাংবাদিক ভাইরও সজাগ আছে, আপনারা তাদের কারেক্ট রিপোর্ট দেন। অবশ্যই এটা প্রতিবাদ জানানো হবে। প্রতিবাদটা পাঠাই হলো পররাষ্ট্র মন্ত্রণালয়। আমরা অবশ্যই তাদের বলবো স্ট্রং একটা প্রোটেস্ট লেটার তাদের দেওয়ার জন্য।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।